হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি আসলে একটু অন্যরকম। এটা হচ্ছে আজকে কোনো রান্না বান্না কাজ দিয়ে শুরু করি নাই। এই যে দেখছেন, এটা হচ্ছে ছেলের নতুন স্কুল। এখানে নিয়ে আসলাম ছেলেকে, আজকে ফার্স্ট ক্লাস ওর। তো ওকে একটু সবার সাথে আর কি পরিচয় করিয়ে দিয়ে টিচারদের সাথে কথা বলে তারপর আমি হচ্ছে বাসায় যাব, ছেলে ক্লাস করবে। তো এই যে দেখছেন স্কুলটা, স্কুল অ্যান্ড কলেজ, এটা হচ্ছে গাজীপুরের মধ্যে বলতে পারেন সবচেয়ে ভালো একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। অনেক বহুতল ভবন, এখানে হচ্ছে বেশ 3-4টা ইয়ে হবে, ফ্লোর হবে। তো মাশাআল্লাহ অনেক জায়গার উপরে নিয়ে এটা হচ্ছে অবস্থিত স্কুলটা। টিচারও 1 থেকে 150 জন প্লাস হবে হচ্ছে টিচার। তো সব কিছু মিলিয়ে পরিবেশ সব কিছু মিলিয়ে অসাধারণ লাগলো আমার কাছে। তো এখানে আর কি দিলাম খুঁজে খুঁজে বের করে। আসলে বর্তমান যে পড়াশোনার অবস্থা, সাধারণ কিন্ডারগার্টেনগুলোতে তো দেখা যায় কোনো পড়াশোনার মানই নেই ওইভাবে। তো ভালো কিছু করতে গেলে একটু কষ্ট করতে হবে। আমার বাসা থেকে অবশ্য বেশি দূরে না, তো প্রতিদিন দেখা যায় রিক্সাতে করে যদি আসা যায় আপনার হচ্ছে 15 থেকে 20 মিনিট লাগবে, আর জ্যাম যদি না থাকে। আর জ্যামে পড়লে তো সেখানে বুঝতেছেনই কী অবস্থা। সকালবেলা অবশ্য একটু জ্যামজট থাকে। যাই হোক, কষ্ট করতেই হবে পড়াশোনা করে মানুষ করতে গেলে। আর ও হচ্ছে ওইখানে যে ভিতরে বসছে, আমি আর মেয়ে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। ওই যে দেখুন, এখানে হচ্ছে ওয়েটিং রুম, বাইরে একটু নিচতলা আর কি, গ্রাউন্ড ফ্লোর এটা। এখানে গ্যারেজ, সামনে গাড়ি টাড়িও রাখা হয়, প্লাস বসার জন্য একটু সুন্দর ব্যবস্থা আছে। এই যে দেখুন আমার মাটা ঘুরে ঘুরে দেখছে সব কিছু। তো যাই হোক, ওইখান থেকে ঘুরে ওকে রেখে চলে আসলাম বাসায়। এসে এই যে কাজে হাত দিয়ে দিয়েছি। ভিডিওটা অবশ্য বেশ কয়েকদিন আগের, আমি আসলে ভয়েস দিতে পারিনি, যার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিচ্ছু করার নেই, আসলে অসুস্থ ছিলাম আমি, সবাই জানেন হয়তো। হ্যাঁ, যাই হোক, এই যে এখন ঠান্ডা, এত ঠান্ডা, তখন কিন্তু বেশ কুয়াশা ছিল, তার মধ্যে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো এই যে কাজ তো করতেই হবে, কিচ্ছু করার নেই। আর সকালবেলা বুয়া করে দিয়ে যায়। এখন বেলা হচ্ছে বাসায় যখন আসছি তখন হচ্ছে 12টা আফ। তো এগুলা হচ্ছে নিজেকে এখন করতে হবে একটু।
হ্যাঁ, যাই হোক, এই যে আমি কাজ করতেছি আর এই পর্যায়ে এসে আপনাদের কাছে সেই পুরাতন একটা কথাই আবারও নতুন করে বলতেছি। প্লিজ এই মুহূর্তে এসে আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, আজকে আর সেভাবে রান্না করতে পারি নাই, কারণ টাইম শেষ হয়ে গেছিলো। তাই হোটেল থেকে একটু এই যে মেয়ের জন্য মুরগির গোশ কিনে নিয়ে আসলাম, আর বাসাতে আমি একটু ভর্তা বানিয়েছিলাম, একটু ভাজি ছিল, এটা দিয়ে ভাবছি দুপুরে কোনো মতো একটু চালিয়ে নিব, আর সন্ধ্যার পরে দেখা যাবে, ভেবে দেখব কি করতে পারি। তো যাই হোক, আজকে ভিডিওটা খুবই ছোট, প্লিজ সবাই একটু সুন্দর করে সময় নিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। আর এই যে দেখছেন কাজ শেষ, গা গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে একটুখানি রেস্টও নিয়ে নিয়েছি। এর মধ্যে 5টা বেজে গেছে, আমার স্টুডেন্টরা সব চলে আসছে। এই যে আমার সোনামণিদেরকে এখন পড়াচ্ছি। হ্যাঁ, মাশাআল্লাহ, আমার বাচ্চারা প্রত্যেক বছরই আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে খুব ভালো রেজাল্ট করে। সবাই দোয়া করবেন। এবছরও খুব ভালো রেজাল্ট করেছে, ট্যালেন্ট বলে বৃত্তিও এনেছে তিনজন। তো গার্জিয়ানরা খুশি হয়ে আমাকে আসলে একটা গিফটও দিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যই আজকে আর কি মূলত ভিডিওটা আপনাদের সামনে আনা। সবচেয়ে বড় পাওয়া এটা হচ্ছে একটা শিক্ষকের জীবনে বলতে পারেন, যে আসলে গিফটটা 2 টাকার হোক বা 10 টাকা সেটা বিষয় না, ওনারা যে ভালোবেসে এটা আমাকে দিয়েছে সেটাই সবচেয়ে বেশি। এই যে দেখছেন এখানে হচ্ছে আমি ওদের পড়াচ্ছি। এই মুহূর্তে আমার অভিভাবকরা এসে উপস্থিত, ওনারা হচ্ছে আমাকে গিফটটা দেবে। তো আমি বলতেছি আপনারা একটু দাঁড়ান ভাবিরা প্লিজ কষ্ট করে, কারণ এত সুন্দর একটা মোমেন্টস যদি আমি ক্যাপচার না করতে পারি ক্যামেরাতে তাহলে হয়তো বৃথা মনে হবে নিজেকে, কেননা হয়তো স্মৃতিটা থাকবে না, তো ওইটা থাকবে না, ওনারা যে দিয়েছে সেটা হয়তো পরে আমি নষ্ট করে ফেলবো। কিন্তু আমি যদি এটা হচ্ছে ক্যামেরাবন্দি করে রাখি তো সারা জীবন হয়তো দেখতে পারবো যতদিন বাঁচবো, আর ওইটা দেখেই হয়তো বা ওইটুকুই আনন্দ আমার থাকবে, এর চেয়ে বেশি না। তো সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি যেন যতদিন আর কি আমার এই পেশাটা ধরে রাখি অতদিন যেন সুন্দর মতো ওদেরকে এই টিচিংটা দিতে পারি, ওরা যেন সবসময় এভাবে ভালো রেজাল্ট করে। সত্যি খুব ভালো লেগেছে আমার আজকে, আমি খুব খুশি। এই যে দেখুন আমার তিনটা ভাবি এই যে আমাকে একটা থ্রি পিস গিফট করেছে, ওনারা তো খুব খুশি ছিল মাশাআল্লাহ, আমিও খুব খুশি এটা পেয়ে, সত্যি আমার কাছে বড় পাওয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।